রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির পক্ষ থেকে ইপিএফ কেসে হাইকোর্টে বর্তমানে আকস্মিক ও অবিবেচনা প্রসূত রায়ের বিরুদ্ধে আবার সংগঠিত হয়েছে রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি, নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি এবং কর্মচারী ফেডারেশনের একজন প্রতিনিধি, যাদের মূল কথা হলো এই রায়টাকে কেন্দ্র করে আগামী দিনে পার্শ্ব শিক্ষক সমাজ সুপ্রিম কোর্টে যাবে কি না যাবে সেই বিষয়ে একটা কার্যকরী সিদ্ধান্ত নেওয়া। এবং
এবং এই ইপিএফ এর কেসের বিষয়ে সমন্বয় সমিতি এবং কর্মচারী ফেডারেশন যে জায়গাটা তৈরি করেছে, আমরা আন্তরিকভাবে পাশে আছি এবং রাজ্যের পার্শ্ব শিক্ষকদের কাছে আমাদের আহ্বান থাকবে, এই কেস রাজপথে হোক, সুপ্রিম কোর্ট, আরও যেখানে যেতে হয় ডিপার্টমেন্ট, সব জায়গায় এই কেসটা আমাদের শেষ পর্যন্ত যেতে হবে পার্শ্ব শিক্ষকদের সাথে।
ধন্যবাদ পরিমলবাবুকে। এরপর আমরা ফিরে আসবো স্বামীবাবুর কাছে। স্বামীবাবু, এ বিষয়ে আপনার সুচিন্তিত মতামত জানা জানতে চাইবো এবং কিভাবে কোন পদ্ধতিতে আমরা সুপ্রিম কোর্টে এগোবো এ বিষয়ে আপনি আমাদের সকল পার্শ্ব শিক্ষকদের কাছে আপনার সুচিন্তিত মতামত তুলে ধরবেন।
বলার অপেক্ষা রাখে না, আজকে এগারোই আগস্ট শহীদ ক্ষুদিরামের আত্মত্যাগ দিবস। আমরা কোনো রকম কোনো ইগো ধরে রাখছি না, সমস্ত ইগোকে ত্যাগ করে ঠিক যেমন করে শহীদ ক্ষুদিরাম ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের জন্য নিজের আত্মত্যাগ করেছিলেন, সেই রকম করে আমরা সমস্ত রকমের মানে যে ইগো, ইগোয়েস্টিক প্রবলেম, সেইগুলোকে ত্যাগ করে পদদলিত করে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন সুপ্রিম কোর্টে যাচ্ছি এবং সর্বশিক্ষা মিশন পরিবার এই জায়গায় আমরা একটা পরিবারের মধ্যে চিন্তা করেই নিয়েই আমরা লড়াই করছি। এই লড়াইয়ে নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি এবং কর্মচারী ফেডারেশন যদি আমাদের পাশে থাকে, সেই জায়গায় সেই আমরা আমাদের যে দুর্জয় আমরা নিশ্চিতভাবে ছিনিয়ে আনতে পারবো বলে আমাদের দৃঢ় বিশ্বাস। আপনারা থাকবেন কিনা সেটা আপনাদের সিদ্ধান্ত, আপনারা সিদ্ধান্ত নিন যে আমাদের পাশে থাকবেন কিনা।
ধন্যবাদ স্বামীবাবুকে। এরপর ফিরে কর্মচারী সংগঠনের পক্ষ থেকে আছেন জয়দেব বাবু, ওনার কাছ থেকে আমাদের ইপিএফ কেস নিয়ে সুচিন্তিত মতামত জেনে নেবো, উনি কি আমাদের সঙ্গে আছেন এবং সুপ্রিম কোর্টে যেতে যেতে চাইছেন কিনা।
হ্যাঁ, আমরা আমাদের সঙ্গে আছি, সম্পূর্ণভাবে আছি এবং সমস্ত কিছু যদি অর্থ কোনো সঙ্গে হয়, সাহায্য হয়, আমরা সেরকম দিতে রাজি আছি, সেটাই আমার বক্তব্য।
ধন্যবাদ জয়দেব বাবুকে। এরপর আমরা আসবো আমাদের পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির রজত স্যার, রজতবাবুর কাছে, ওনার কাছে ওনার সুচিন্তিত মতামত কি এই বিষয়ে জেনে নেব।
সকলকে ধন্যবাদ যে আমরা একত্রিত হতে পেরেছি। আজকে ঘটনাচক্রে আমরা এখানে দুটো বা তিনটে সংগঠন, তিনটে ক্ষেত্র বা তিনটে পরিবারের তিনজন সদস্য একত্রিত হলেও সমন্বয় সমিতি, নিখিলবঙ্গ এবং কর্মচারী সংগঠন, এছাড়াও পার্শ্ব শিক্ষকদের যে বহু আরো দু চারজনের যে সংগঠনরা রয়েছে তাদের কাছে আমরা আবেদন রাখছি, তাদের কাছেও আমরা যাব, তাদেরকে নিয়েও একই রকমভাবে লাইভ করব। সেই সাথে সাথে পার্শ্ব শিক্ষকদের, সাধারণ পার্শ্ব শিক্ষকদের কাছে আমাদের বক্তব্য যে আমরা আবার সকলে একত্রিত হয়ে একবার জেগে উঠি, লড়াই দিই না, দেখি না কি হবে, আমাদের শেষ পর্যন্ত এই লড়াইয়ের জয় নিশ্চিত, এটুকুনি আমাদের বিশ্বাস। সুতরাং লড়াই বিশ্বাসের সাথে লড়তে হবে, আপনারা সকলেই আমাদের পাশে থাকবেন এই বিশ্বাস রাখছি।